আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব।
ও হচ্ছে কত।
আমরা এই মুহূর্তে আছি মুছাপুর চৌধুরী বাজার। তো মুছাপুর চৌধুরী বাজার থেকে আমরা এখন বসুরহাটের উদ্দেশ্যে রওনা হলাম। আর আপনারা আমাদের সাথে থাকবেন। রাস্তাঘাটের পরিস্থিতি এবং বিভিন্ন পরিবেশ উপলব্ধি করবেন, সাথে যারা রাস্তাঘাটে চলাফেরা করেন, বিভিন্ন মোটরসাইকেল চালান কিংবা অটোরিকশা চালান অথবা সিএনজি চালান, তাদের সেই কার্যকলাপটা আপনাদের সাথে শেয়ার করব। বিভিন্ন অঞ্চল একসাথে কানেক্ট হয়েছে। আমরা যদিও যাওয়ার কথা ছিল চৌধুরী বাজার দিয়ে বা বাংলা বাজার দিয়ে, আমরা রাস্তার মাথা হয়ে যাওয়ার কথা ছিল। আজকে পনেরোই অগাস্ট, আপনারা জানেন। সো পনেরোই অগাস্টে আমাদের বাংলাদেশে দুটা, একটা হচ্ছে শোক দিবস, একটা হচ্ছে জন্ম দিবস। মানে জন্মদিন একটা, আরেকটা হচ্ছে শোক দিবস। যারা আওয়ামী পরিবার কিংবা যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য হচ্ছে পনেরোই অগাস্ট জাতীয় শোক দিবস। আর যারা বিএনপি করেন তাদের জন্য হচ্ছে পনেরোই অগাস্ট বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তারা বিভিন্ন পার্টি দেয় বা ইফতার, সরি ইফতার না, দোয়া মাহফিলের আয়োজন করেন। দুই দিকেই কিন্তু দোয়া মাহফিল করা হয়। বিশেষ করে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে কিন্তু দোয়া হয়, খানাপিনা হয়। আবার খালেদা জিয়ারও জন্মদিন উপলক্ষে দোয়া হয়, খানা পিনাই হয়। তা আমি দেখলাম, আমি আসার সময় বাংলা বাজার হয়ে আসছিলাম, বামনি বাজারে বিশাল এক আয়োজন করেছে যারা বিএনপির সমর্থন আছেন, বিএনপির কর্মী আছেন তারা। তো সেক্ষেত্রে বাংলা বাজার হয়ে বামনি বাজার দিয়ে যাওয়ার সময় একটু রাস্তায় যানজট পড়ে। তাই আমি চিন্তা করছি, যেহেতু আমি আছি চৌধুরী বাজারের দক্ষিণে, সেখান থেকে আমি যদি বসুরহাট যাই আমরা, অর্থাৎ তেরো ছোড়ার বে যেটাকে বলা হয়, এই বেটা যদি ফলো করি বা এই বেটা দিয়ে যদি যাই তাহলে আমরা খুব দ্রুতই চলে যেতে পারবো। আমরা যদি মনে করেন বটতলি দিয়ে ডাইনে মুভ করি, সোজা শিশুতলা হয়ে আমরা একেবারে সহজে চলে যেতে পারবো। তো আপনারা আমাদের পাশেই থাকুন, আমাদের সাথেই থাকুন আর দেখতেই থাকুন আমাদের গ্রাম অঞ্চলের রাস্তাঘাট এবং গ্রাম অঞ্চলের পরিবেশ, বিভিন্ন যানজট চলাচল এবং যারা রাস্তা অনিয়ম করে, বিশেষ করে গাড়ি চলা অবস্থায় বিশেষ করে অনেকগুলো অনিয়ম দেখা দেয় আমাদের চোখে। কেউ ওভারটেকিং করে, কেউ রাস্তায় পার্কিং করে অনিয়মভাবে, আবার কেউ আছেন পিছনে গাড়িকে সাইড দেন না, একটা গাদ্দারিমূলকভাবে রাস্তায় গাড়ি চালান। তো সব কিছু মিলাই কিন্তু আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকম দেখতে পান যে আমরা বিভিন্ন পরিবেশ কিংবা বিভিন্ন স্থানে যাওয়ার পথে আমরা ভিডিওগুলো নিই। আপনারা আমাদের সাথে থাকবেন, ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন। রাস্তাঘাটে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আমরা আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে। আমরা এই মুহূর্তে আছি চরফকিরা ইউনিয়নের, এটা মেবি আট নং বা আট নং বা নয় নং ওয়ার্ড হতে পারে, আমি শিওর না। এটাকে বলা হয় বামসারাম, বামসারাম না, এটা বামসারামে বলা হয়। এরপরেই যেহেতু সূর্যের আলোর বিপরীত মুখে আমি আসলে আমি নিজেও কিছু দেখি না চোখে, আর ক্যামেরাতেও এতটা আসতেছে না যেহেতু সূর্যের আলোর বিপরীতে গাড়ি চালাচ্ছি, সো বুঝতেই পারছেন আলোটা একেবারে ইজিলি ভাবে চোখে পড়ে, অ্যাজ এ ক্যামেরার লেন্সও পড়ে। তো সেক্ষেত্রে আমরা যখন ডাইনে মুভ করব তখন আপনারা ক্লিয়ার দেখতে পাবেন, বা এই সূর্যের যে আলোটা, এই আলোটা কেটে যাবে। দেখেন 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 কিভাবে ডাইনে বামে না দেখে উঠে গেছে, মানে ডাইনেও তাকায় না বামও তাকায় নেই, সোজা উঠে গেছে। এই হচ্ছে অটোওয়ালাদের অনিয়ম। এটা মানে এক ধরনের, আচ্ছা যাই হোক বলবো না, যেহেতু প্রত্যেক ভিডিওতেই বলি, আজকে না বলি আপনাদের সাথে।
আপনারা দেখতেই পাচ্ছেন একটা সাইনবোর্ড, কড়ইতলা, অর্থাৎ এটা হচ্ছে কলা বাগান এরিয়া, এটাকে বলা হয় কড়ইতলা। আমরা চলে এসেছি বটতলি বাজার, সামনে যেটা এটা বটতলি। তো বটতলি দিয়ে আমরা ডানে ঢুকবো, যে রোডটা আমাদেরকে বটতলি হয়ে আমরা এই চিবা রোড দিয়ে ঢুকবো। এটা দিয়ে আমরা অলরেডি ডানে টার্ন ইউটার্ন নিয়েছি। সো এখান দিয়ে আমরা যাব। এটা আসলে এটা হচ্ছে একটা হিন্দু পাড়া, এখানে প্রায় আশি পার্সেন্ট হিন্দুদের বসবাস। দেখছেন একটা চিপা একটা রাস্তা, এরপরে সিএনজিটা রাখছে আমার অটোওয়ালা মামা, একেবারে রিল্যাক্সে বসে আছে। আসলে রাস্তায় যে গাড়িগুলো রাখছে আপনারা দেখতেই পাচ্ছেন, মানে কোনো নিয়ম নীতি, কোনো নিয়ম শৃঙ্খলা নেই। এখানে যদি একটা গাড়ি ঢুকে তাহলে চলবে কিভাবে? রাস্তাটা যেহেতু এক লেনের রাস্তা, একেবারে চিপা একটা রাস্তা। দেখতেই পাচ্ছেন এখানে একটা মোটরসাইকেল, একটা অটোরিকশা এমনভাবে দাঁড়াইছে, সেক্ষেত্রে কন্ট্রোল করা বা ইয়ে করানো খুব টাফ হয়ে যায় বা খুব কষ্ট হয়ে যায়। আমরা যেহেতু ডাইনে টার্ন নেব, এখান দিয়ে বামে গেলেই সোজা শিশুতলা চলে যাওয়া যাবে। দেখছেন হচ্ছে পণ্ডিত বাড়ির ঘাটা, আর এটা হচ্ছে পাশে, এটা হচ্ছে হানিফ আমেরিকান সিটি, যেটা খুবই একটা পপুলার ঐতিহ্যবাহী হানিফ আমেরিকান সিটির এটা হচ্ছে মাজার। আর এটা হচ্ছে হানিফ আমেরিকান সিটির বিল্ডিং, বাট আমি আপনাদেরকে হয়তো বিল্ডিংটার ছবির পেজটা ফলো দিয়ে রাখবেন, আপনারা অবশ্যই পাবেন। এটা হচ্ছে ঐতিহ্যবাহী শিশুতলা। এক সময় যদিও এখানে আমরা অনেক আড্ডা দিতাম, এখন অতটা সময় হয় না, আমরা বসিও না। তো যাই হোক, রাস্তাঘাটের অবস্থা বা পরিস্থিতি এতটা ভালো না। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী রাস্তার মাথা, মানে পেশকাট রাস্তার মাথা যেটাকে বলা হয়। তবে টুডে টুমোরো এটা কিন্তু অনেক বড় একটা ইয়া হবে, যেটা বসুরহাট পৌরসভা যে বসেই থাকে কন্টিনিউ। বড় একটা গাড়ি আসলে এখান দিয়ে ঘুরতে পারে না, ইউটার্ন নিতে পারে না। রাস্তা ফাঁকা আছে, আমি চলে যাই, উনি আসতে দিল টানো। এটা মেবি নতুন বাজার। এগুলো হচ্ছে ডেকোরেশনের চেয়ার টেবিল। এটা হচ্ছে ট্রেকের বাজার। এই প্রবলেম করে তার চেয়ে বেশি প্রবলেম হচ্ছে এই ব্রেক ওয়েগুলা, রাস্তায় যে ব্রেক ওয়েগুলো দেওয়া হয় একটু পর পর একটু পর পর কি বুঝে দেয়, কি এমন দিয়ে রাখছে মানে বুঝতেছে না। এটা মূলত হচ্ছে যে যারা মোটরসাইকেল চালায়, মোটরসাইকেলে উঠলে যাদের হুঁশ থাকে না, বিশেষ করে কিছু ইয়াং জেনারেশনে পোলাপান আছে, মনে হয় যে মোটরসাইকেলের জীবনে প্রথম উঠছে, রাস্তায় যখন বের হয় তখন মোটরসাইকেল চালায় নাকি ও বিমান চালাইতেছে ও নিজেও জানে না। ও মনে করে যে ও বিমানের পাইলট, আসলে বাস্তবে ও মোটরসাইকেল চালায়, মানে ও সাইকেল চালায়। ও নিজেরা মনে করে যে ও বিমানের পাইলট, ও যেভাবে বোঁ করে টানে। আবার কিছু পোলাপান আছে আপনার সাইলেন্সার হাইপ চেঞ্জ করে দিবে, যেটা গাড়ির সাথে অরিজিনাল আসছে এটা না, ওটা চেঞ্জ করে একটা মোটা একটা লাগাবে, বোঁ করে আওয়াজ হতে রাস্তায় আর কেউ নাই, ওরা একা।
তো আসলে যারা মূলত জেন্টলম্যান, যারা রাস্তায় সবসময় চলেন, যারা জন্মগতভাবে মোটরসাইকেল ব্যবহার করেন, তারা সবসময় ধীরে সুস্থেই চালান, এক নিয়মে রাস্তায় চালান, এক নিয়ম, বেশি জোরও না বেশি আস্তেও না, এক নিয়মে। আর যারা হঠাৎ মোটরসাইকেল পাইছে, বাপ ভাই কেউ বিদেশ আছে, টাকা পয়সা দিছে, মনে করেন দীর্ঘ বিশ পঁচিশ বছরে সাধনা, হঠাৎ করে মোটরসাইকেল একটা নিয়ে দিছে, তারা মানে তখন মোটরসাইকেলে বসার সাথে সাথে হুঁশ হুঁশ চলে যায় মাথা থেকে, কমন সেন্স সব কিছু চলে যায়। তো ওরা আবার বিশেষ করে কয়েকদিন পর পর দেখি যে ওরা হাত পা ভেঙে যায়, কারো হাত গলার সাথে ঝুলে, কারো পায়ে ব্যান্ডেজ ইত্যাদি। আসলে এগুলা তো তাদের প্রাপ্ত, এই জন্য তারা পায় আর কি মাঝে মধ্যে। এটা এক ধরনের পানিশমেন্ট। আর এই পানিশমেন্টটা আসলে মূলত আল্লাহ তাআলা মানুষের পক্ষ থেকে দিয়ে দেন, কারণ অনেক মানুষের অভিশাপ তাদের উপর থাকে, তারা ফাঁস দিয়ে যাইতে বোমো করে যায়, গায়ের সাথে বেজে যায়, গাদ্দারি করে চালায়, ডাইনে বামে মানে মুরব্বীদেরকে সম্মান দেয় না ইত্যাদি। তো এগুলো আসলে অনেকে তো বলে না, অমুকের বাতিজা, অমুকের বাগনা, অমুকের ওইটা, অমুকের সেটা, এই জন্য অনেকে ভয়ে বলে না, কিন্তু তাদের রুর বদদোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন, আর তাতেই তাদের দুর্ঘটনা ঘটে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাসার গলি, যেহেতু সামনে আমাদের বাসা, দেখছেন। তো দেখতে দেখতে অবশেষে আমাদের বাসায় চলে আসলাম। আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি, এই রাস্তার পরিস্থিতি, রাস্তার পরিবেশ, রাস্তায় বিভিন্ন নিয়ম অনিয়ম সব কিছু শেয়ার করে অবশেষে আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গিয়েছি। সামনে আমাদের বিল্ডিং দেখতেই পাচ্ছেন, এক বিশাল সাততলা বিল্ডিং। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। চলে এসেছি আমাদের গন্তব্যে। আল্লাহ হাফেজ।